এই সুজন,
জি ম্যাডাম।
আমার ওইটা দে তো।
কোনটা ম্যাডাম? এই যে এই এইটা
কোনটা তুই বুঝছিস না? যেটা দেখছিস ওইটা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? দে।
ম্যাডাম, এটা আমি দিতে পারবো না, ধরতে পারবো না।
কি বললি আর একবার বলতো?
আপনি ঠিকই শুনছেন, আমি আপনার এই জিনিস হাত দিতে পারবো না। আপনার পার্সোনাল জিনিস আমি হাত দেবো কেন? আপনি কি করেন না করেন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার জিনিস আমি তোকে দিতে বলছি, তুই সেটা দিতে পারবি না? এই তোকে মাস গেলে বেতন কে দেয় বল? আমি দিই। তাহলে তুই আমার কথা কেন শুনছিস না? ভালো ভালো বলছি, ওইটা দে। দে বলছি।
আচ্ছা ঠিক ম্যাডাম, ঠিক আছে, আমি আপনার এই জিনিস আমি দিব।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার জিনিস আঙ্গুল দিয়ে ঝুলিয়ে আনতেছিস, এটা ভালোভাবে ঝেড়ে পুছে ভালোভাবে ধরে আনতে পারছিস না। আর এইটা এইভাবে দেওয়ার কি হয়েছে? হ্যাঁ, মাথা কেন তোর নিচে? কথা বলিস না কেন?
আপনার পার্সোনাল জিনিস আমি হাত দেবো কেন? ওটার একটা ভ্যালু আছে না?
এই কি হলো, কথা বলছিস না কেন?
কি কথা বলবো ম্যাডাম? আপনি আপনার এই পার্সোনাল জিনিস আমাকে দিয়ে আনাবেন কেন? আমি এটা হাত দিব কিসের জন্য?
তুই হাত দিবি না কে হাত দেবে? হ্যাঁ, তোকে আমরা থাকা খাওয়া সবকিছু দিই, তুই ছাড়া এই জিনিসে কে হাত দিবে বল?
না ম্যাডাম, আপনি একটু ভুল বলছেন। আপনি আমার খাইবার দেন, থাকবার দেন, আপনার বাড়িতে থাকি, খাই, কাজ করি, এটা সবই ঠিক আছে, কিন্তু সেটার বিনিময়ে কিন্তু আমি আপনার বাড়িতে কাজ করি। আপনার বাড়িতে কাজ করি বলেই আপনি আমার খাইতে দেন, আপনার বাড়িতে কাজ করি বলেই আপনি আমাকে থাকতে দেন, পড়তে দেন। তো তাই বলে আপনি আপনার এই পার্সোনাল জিনিস আমাকে দিয়ে হাত দিতে পারেন না, আমাকে বলতে পারেন না যে আমার এই জিনিসটা এনে দেন। আমি একজন পরপুরুষ, আর আপনার এই জিনিস আমি হাত দেবো কেন? আপনি একটাবার বিবেক করে দেখেন তো আপনি কি কাজটা করছেন। আমি আপনার বাড়ি কাজ করি, আমরা গরিব মানুষ, কিন্তু আপনার সাথে বয়সে কিন্তু আমি অনেক বড়। আপনি আমাকে যে মারলেন, আপনি একটাবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনি কি কাজটা কি ঠিক করছেন? আমি যদি আপনার বড় ভাই হতাম, আপনি কি পারতেন? আপনারা গরিব মানুষে মানুষ মনে করেন না, চিন্তা করেন না যে আমরা কি বলতেছি আর কি করতেছি। সবচেয়ে বড় কথা হলো কি ম্যাডাম জানেন, আমি একজন পরপুরুষ, আর আপনার এই জিনিস আমি একজন পরপুরুষে হাত দিতে পারি না, আমি ধরতে পারি না। আপনারা বড়লোক মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা আপনাদের জীবনটাকে এতই ওপেন করে দিচ্ছেন যে আপনার পার্সোনাল বলে কিছু আর থাকতেছে না। আপনারা সবকিছু এখন মানুষের সামনে প্রকাশ করে দিয়েই আপনারা পছন্দ করেন। এটা ঠিক না ম্যাডাম, এটা ঠিক না।
ঠিকই তো, লোকটা যে কথাগুলো বললো একদম ঠিক কথা বলছে। আমি কেন আমার পার্সোনাল জিনিস একজন পরপুরুষকে দিয়ে আনাবো? এটা আমার একদমই করা উচিত হয়নি। আর তাছাড়া উনি আমাদের বাড়িতে অনেক বছর ধরে কাজ করছে, সেই ছোট্টবেলার থেকে আমি দেখছি ওনাকে। আমি ওনার ছোট হয়ে ওনার গায়ে হাত তুললাম, না না, এটা আমার একবারই করা উচিত হয়নি। ওনার কাছে যেভাবে হোক আমার মাপ চাওয়া লাগবে।